বহু বছর আগে একটা অপারেশনে অংশ নেওয়া তিনজন ডাক্তার পরপর নৃশংসভাবে খুন হয়ে যায়। খুনিটা দেখতে বড়ই অদ্ভুত, বেঁকাচোকা হাত পা, যেন সে উল্টো হয়ে চলাফেরা করে। কিন্তু কে এই খুনি আর কেনই বা সে ডাক্তারগুলোকে এমন নৃশংসভাবে খুন করলো? সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি শেষ অবধি সাথেই থাকবে। হ্যালো বন্ধুরা, আমি আরিফ। আজ আমি এক্সপ্লেন করব বিখ্যাত পরিচালক জেমস ওয়ানের horror thriller movie the Malignant. ঘটনাটির সূত্রপাত 1993 সালে সিমিয়ন রিসার্চ হসপিটালে। সেখানে ডক্টর ফ্লোরেন্স ওয়েবরকে উদ্বিগ্ন অবস্থায় একটা রোগীর বিষয়ে ভিডিওতে কিছু বলতে দেখা যায়। এমন সময় একজন সিকিউরিটি গার্ড এসে জানায় রোগীটি আবার পালিয়েছে। ডক্টর ওয়েবর ঘটনাস্থলে পৌঁছে দেখে রোগীটি সেখানকার অবস্থা নরক বানিয়ে ফেলেছে। সে যাকে পাচ্ছে তাকেই হত্যা করছে। আমরা আশেপাশের লাইটগুলো স্পার্ক হতে দেখি, মনে হয় রোগীটি মহাশক্তিধর কেউ হবে। ডক্টর ওয়েবর দ্রুত ট্র্যাঙ্কুলাইজার গান দিয়ে রোগীটিকে অজ্ঞান করতে বলে, কিন্তু অজ্ঞান করতে গেলে রোগীটি সিকিউরিটি গার্ডের হাত ভেঙে দেয়। পরে ডক্টর ওয়েবর নিজেই রোগীটিকে অজ্ঞান করতে সক্ষম হয়। সে দ্রুত তাকে চেয়ারের সাথে বেঁধে ফেলতে বলে। রোগীটিকে টেনে নিয়ে যাওয়ার সময় দেখা যায় সেটা একটা ছোট্ট বাচ্চার পা, কিন্তু সে কিভাবে এত শক্তিশালী হলো? যাই হোক, বাচ্চাটিকে বেঁধে ফেলার পর এক ঝলকের জন্য এমন একটা জিনিস দেখা যায়, সেটা কি মানুষ নাকি অন্য কোনো জন্তু সেটা বোঝা যায় না। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো সে একটা রেডিও স্পিকারের মাধ্যমে সবাইকে হুমকি দেয় যে সে সবাইকে মেরে ফেলবে। তখন ডক্টর ওয়েবার বলে এখন ক্যান্সার থেকে নিষ্কৃতি পাবার সময় হয়েছে। তারপর তারা বড় একটা অপারেশনে যাওয়ার জন্য প্রস্তুত হয়। দৃশ্যটা বর্তমানে চলে আসে। এই মেয়েটির নাম মেডিসন। সে অন্তঃসত্ত্বা অবস্থায়ও ডিউটি করে বাড়ি ফিরছে। ঘরে তার অকর্মা জামাই ডেরিক শুয়ে শুয়ে টিভি দেখছে। মেডিসনের শরীরটা খারাপ লাগছে বিধায় সে বিশ্রাম নেওয়ার জন্য টিভিটা বন্ধ করে দেয়। এতে ডেরিক রেগে যায়। ডেরিকের কথা শুনে বোঝা যায় সে মেডিসনের উপর আগে থেকেই রাগান্বিত, কারণ মেডিসন এর আগেও কয়েকবার অন্তঃসত্ত্বা হয়েছে, কিন্তু কোনো কারণে তার বাচ্চাগুলো নষ্ট হয়ে গিয়েছে। ঝগড়ার এক পর্যায়ে ডেরিক মেডিসনের মাথা জোরে একটা দেওয়ালের সাথে ঠুকে দেয়। এতে মেডিসনের মাথার পিছনে ফেটে যায় এবং রক্ত বের হতে থাকে। ডেরিক তার কাজের জন্য ক্ষমা চায় এবং ফার্স্ট এইড আনার জন্য বাইরে যায়। তখন মেডিসন ঘরের দরজা লাগিয়ে দেয়। ডেরিকের কথায় বোঝা যায় সে প্রায় মেডিসনকে অত্যাচার করে। সেদিন রাতের দৃশ্য, মেডিসন তার ঘরে ঘুমাচ্ছে আর ডেরিক নিচের ড্রয়িং রুমের সোফায় ঘুমাচ্ছে। হঠাৎ একটা শব্দে ডেরিকের ঘুম ভেঙে যায়। সে দেখে রান্নাঘরের ব্লেন্ডারটি চালু হয়ে আছে, ফ্রিজের ডোর এমনি এমনি খুলে যাচ্ছে। তারপর পরই টিভিটাও চালু হয়ে গেছে। সে দেখতে পায় সোফার উপর কেউ একজন বসে আছে। সে তৎক্ষণাৎ লাইটটা জ্বালিয়ে দিলে সেখানে আর কাউকে দেখা যায় না, কিন্তু আমরা দেখতে পাই ডেরিকের পিছনে একটা কালো অবয়ব দাঁড়িয়ে আছে আর সে বড় ভয়ঙ্করভাবে ডেরিককে হত্যা করে ফেলে।
দোতলায় মেডিসনের ঘুম ভেঙে যায়। সে স্বামীকে খুঁজতে নিচে এসে তার ঘাড় মটকানো মৃতদেহ দেখে আঁতকে ওঠে। তখনই সেই অবয়বটা মেডিসনকে তাড়া করে আর তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। কিছুক্ষণ পর প্রতিবেশীদের ফোন পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হয়। ডিটেকটিভ কোকোয়া শ আর ডিটেকটিভ রেজিনা মস ইনভেস্টিগেশন করে বাইরে থেকে কাউকে জোরপূর্বক ভিতরে ঢোকার চিহ্ন পায় না। তারা অনুমান করে খুনি হয়তো তাদের পূর্ব পরিচিত। পরের দৃশ্যে দেখা যায় মেডিসন হাসপাতালে ভর্তি আছে। তার ছোট বোন সিডনি তাকে দেখতে আসছে। সিডনির সাথে কথা বলার এক পর্যায়ে মেডিসন বুঝতে পারে তার পেটে বাচ্চাটা নেই। সে কান্নায় ভেঙে পড়ে, কারণ এর আগেও তার 3টা বাচ্চা নষ্ট হয়ে গেছে। ডিটেকটিভ কোকোয়া শ মেডিসনের সাথে দেখা করতে এসেছে। সে মেডিসনের সাথে কথা বলতে চায়, কিন্তু মেডিসন কথা বলার অবস্থায় নেই। তাই সে সিডনিকে জিজ্ঞাসা করে মেডিসন বা তার স্বামীর কোনো শত্রু আছে কিনা বা তার ঘরে প্রবেশের অ্যাক্সেস আছে এমন কি কে আছে। কিন্তু সিডনি তাকে সঠিক উত্তর দিতে পারে না। এরপর শ তাকে তার কার্ডটা দিয়ে বের হয়ে যায়। সেদিন মর্গে ডিটেকটিভ রেজিনা মস কোকোয়া শকে জানায় ঘটনাস্থলে কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি, কিন্তু উল্টো হাতের ছাপ পাওয়া গেছে, যেন খুনি সিলিংয়ে ঝুলছিল। সে আরো বলে প্রতিবেশীদের কাছে শুনেছে ডেরিক প্রায় মেডিসনকে অত্যাচার করত, আর এটা একটা মোটিভ, তার মানে তারা মেডিসনকে সন্দেহ করছে। মেডিসন হাসপাতাল থেকে বাড়ি ফিরেছে। সেদিন সন্ধ্যায় যখন সে গোসল সেরে জানালার পাশে দাঁড়িয়েছিল, সে লক্ষ্য করল রাস্তার ল্যাম্পপোস্টের লাইটটা আপনা আপনি জ্বলছে নিভছে, আর সেখান থেকে ছায়ের মতো একটা অবয়ব তার বাড়ির দিকে এগিয়ে আসছে। সে ভয় পেয়ে দ্রুত সমস্ত দরজা জানালা বন্ধ করে দেয়। সে মনকে সান্ত্বনা দেয় যে এগুলো তার মনের ভুল ছিল। পরদিন সকালে মেডিসন তার ঘরের সমস্ত দরজা জানালা ডেড বোল্ট দিয়ে সিল করে দেয়। সেদিন সিডনি যখন মেডিসনের সাথে দেখা করতে আসে, সে বাড়িতে ঢুকতে না পেরে দোতলা বেয়ে জানালা দিয়ে ঘরে প্রবেশ করে। মেডিসন তখন দেওয়ালে তার আঘাত করা জায়গাটা দেখছিল। সে সিডনিকে সেটা দেখায়। সিডনি তখন ক্ষুব্ধ হয়ে বলে, ডেরিকের সাথে যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে, মেডিসন ওর থেকে ভালো কাউকে ডিজার্ভ করত। মেডিসন বলে তার একটা বাচ্চা খুব প্রয়োজন ছিল, রক্তের সম্পর্কের অনুভূতি কেমন হয় সেটা তার জানতে ইচ্ছে করে। মেডিসন বলে সে সিডনির আসল বোন না, সে অ্যাডাপ্টেড। সিডনির বাবা মা 8 বছর বয়স থেকে তাকে পালন করছে, আর তার আগের কথা মেডিসনের কিছু মনে নেই। এগুলো শুনে সিডনি অবাক হয়ে ওর দিকে চেয়ে থাকে। পরের দৃশ্যে সিয়াটেল নামক একটা পরিত্যক্ত আন্ডারগ্রাউন্ড শহর দেখতে পাই, যেটা এখন ভিজিটররা দেখতে আসে। সেখানে সেরেনা নামে একজন গাইড ভিজিটরদের ঘুরে ঘুরে দেখাচ্ছে। ভিজিটের সময় শেষ হলে সবাই বেরিয়ে যাবার পর যখন সেরেনা বের হবার প্রস্তুতি নিচ্ছে, তখন অন্ধকার টানেলের ভেতর কারো পায়ের শব্দ শোনা যায়। শব্দটা যেন তার দিকে এগিয়ে আসছে। সেরেনা ভয় পেয়ে লাইটগুলো জ্বালিয়ে দেয়, কিন্তু লাইটগুলো স্পার্ক করতে থাকে। তখন উপর থেকে অদ্ভুত কিছু একটা সেরেনার উপর ঝাঁপিয়ে পড়ে।
দেখা যায় সেরেনাকে একটা চিলেকোঠায় বেঁধে রাখা হয়েছে। সেখানে সেই অদ্ভুত মানুষটাকে দেখতে পাওয়া যায়। সে সেরেনার সাথে একটা রেডিওর স্পিকারের মাধ্যমে কথা বলে। সে বলে অনেকদিন যাবৎ সে এই সময়ের জন্য অপেক্ষা করছে, সে এখন বদলা নেবে। আর সবার আগে ডক্টর ওয়েবরের পালা। সে ডক্টর ওয়েবরকে ফোন দেয় আর তার দেয়া ডায়লগটাই তাকে শোনায় যে এখন ক্যান্সার থেকে নিষ্কৃতি পাবার সময় হয়েছে। যাকে সিনেমার শুরুতে দেখানো হয়েছিল সেই ডক্টর ওয়েবরকে আমরা আবারও দেখতে পাই। বর্তমানে সে বৃদ্ধা হয়ে গেছে। ফোন কলটা পেয়ে সে প্রচন্ড চিন্তিত হয়ে পড়ে। সে তার পুরাতন একটা রোগীর ফাইল বের করে। সেদিন রাতে মেডিসন যখন জামাকাপড় ওয়াশ করতে যাবে, হঠাৎ সে তার সামনে কাউকে দৌড়ে যেতে দেখে। সে এটাকে হ্যালুসিনেশন মনে করে পাত্তা দেয় না, কারণ সে ইদানিং এমন অনেক কিছুই দেখছে। সে লক্ষ্য করে তার মাথার পিছন থেকে রক্ত পড়ছে। সে ওয়াশিং মেশিনে কাপড়গুলা ঢোকানোর সময় সেখানে একজন মহিলাকে আর্তনাদ করতে দেখে চমকে যায়। মহিলাটি ছিল ডক্টর ওয়েবর। তখনই মেডিসনের চারপাশে সবকিছু পরিবর্তন হতে শুরু করে। সে দেখে সে অন্য কারো ঘরে বসে আছে এবং সে চেষ্টা করেও তার হাত পা নাড়াতে পারছে না। তখন সেই অদ্ভুত মানুষটাকে দেখা যায়। সে আবারও ডক্টর ওয়েবারের ডায়লগটা দেয় যে এখন সময় হয়েছে ক্যান্সার থেকে নিষ্কৃতি পাবার, এবং সে বলে ক্যান্সারটা এখন ফিরে এসেছে। সে ডক্টর ওয়েবারের একটা ট্রফি দিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করে। আর এ সমস্ত ঘটনা যেন মেডিসনের সামনেই ঘটে। কিছু সময় পর মেডিসন তাকে তার নিজের ঘরেই আবিষ্কার করে। তখনও তার মাথার পেছন দিয়ে রক্ত পড়ছে। এদিকে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। তারা ডক্টর ওয়েবরের ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করে। হত্যার নৃশংসতা দেখে তারা ধারণা করে এটা পূর্বের খুনেরই কাজ। ডিটেকটিভ কোকা শ ঘটনাস্থলে একটা মেয়ের ছবি খুঁজে পায়। হত্যাকাণ্ডে ব্যবহৃত ট্রফির নিচের অংশটা পেলেও উপরের অংশটা তারা খুঁজে পায় না। দেখা যায় অদ্ভুত মানুষটা তার আস্তানায় বসে ট্রফির উপরের অংশ দিয়ে একটা ধারালো অস্ত্র তৈরি করে ফেলেছে। অপরদিকে চোখের সামনে এমন নৃশংস ঘটনা ঘটতে দেখে মেডিসন অনেক বিমর্ষ হয়ে পড়েছে। সে তার বোন সিডনিকে তার দেখা এই ঘটনার ব্যাপারে জানায়। সেদিন রাতে পুলিশ স্টেশনে ডিটেকটিভ শ আর মস ডক্টর ওয়েবরের সমস্ত ফাইল ঘাটাঘাটি করছে। ডিটেকটিভ শ সেই মেয়েটির ছবিটি তার এক সহকর্মীকে দিয়ে বলে 30 বছর পর মেয়েটির চেহারা কেমন হতে পারে সেটা বের করার জন্য। সেদিন রাতে ডক্টর ভিক্টর ফিল্ডসকে দেখা যায়। সে ডক্টর ওয়েবারের মৃত্যু নিয়ে কারোর সাথে ফোনে কথা বলছে। ডক্টর ফিল্ডস 30 বছর আগে সেই অপারেশনে অংশ নেওয়া তিনজন ডাক্তারের মধ্যে একজন ছিলেন। ফোনে কথা বলার সময় তার কলটি ডিসকানেক্ট হয়ে যায়। সে খেয়াল করে তার ঘরের একটা জানালা খোলা, বাইরে বৃষ্টি হচ্ছে, আর জানালার নিচে কারোর পায়ের ছাপ পড়ে আছে, যেন কেউ তার ঘরে প্রবেশ করেছে। সে জানালাটা লাগিয়ে তার ঘরটা ভালোভাবে চেক করে, কিন্তু সে কাউকে খুঁজে না পেয়ে ঘুমানোর জন্য শুয়ে পড়ে। অপরদিকে মেডিসনও তার খাটে শুয়ে আছে। হঠাৎ সে দেখে তার পাশে অচেনা একটা মানুষ শুয়ে আছে। যেহেতু সে ডক্টর ফিল্ডসকে চিনে না, আর তখনই তার চারপাশে সবকিছু পরিবর্তন হতে শুরু করে। সে দেখতে পায় সে অদ্ভুত মানুষটা ডক্টর ফিল্ডসের বুকের উপরে বসে আছে এবং তাকে একটা ধারালো অস্ত্র দিয়ে ভয়ানকভাবে হত্যা করে ফেলে। আমরা দেখতে পাই খুনিটার হাত পায়ের গঠন অন্যরকম, স্বাভাবিক মানুষের মতো না। যাই হোক, আবারও নিজের চোখে খুন হতে দেখে মেডিসন ভয়ে চিৎকার করে ওঠে। তখন দেখা যায় সে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। তার চিৎকার শুনে পাশের রুম থেকে সিডনি ছুটে আসে। তারা দুজন থানায় যায়। মেডিসন পুলিশকে বলে সে একটা মানুষকে খুন হতে দেখেছে, কিন্তু মানুষটা কে এবং কোথায় খুনটা হয়েছে সেটা সে জানে না। তবে সে জানালা দিয়ে সিলভার কাপ লেখা একটা সাইনবোর্ড দেখেছে। পুলিশ তাদেরকে নিয়ে সেই জায়গাটিতে পৌঁছায়। তারা সিলভার কাপ সাইনবোর্ডের অপোজিটের একটা বিল্ডিং এ সার্চ করে সেখানকার একটা ফ্ল্যাট থেকে ক্ষতবিক্ষত একটা মৃতদেহ খুঁজে পায়। ব্যাপারটা সত্যি আশ্চর্যজনক। তারা মেডিসনের কথা মতো খুনির একটা ছবি স্কেচ করে, যেটা একটা ডেভিল বা শয়তানের মতো দেখতে। সেখানে মেডিসন ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে যায়। সে যখন চোখ মুখে পানি দিচ্ছিল তখন ওয়াশরুমের লাইটগুলো স্পার্ক করতে শুরু করে। তখনই তার কাছে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। ফোনটা রিসিভ করতেই একটা কর্কশ কণ্ঠ তাকে এমিলি বলে ডাকে। এমিলি নামটা শুনে মেডিসন চমকে ওঠে। সে বলে, আমি মেডিসন। অপর প্রান্ত থেকে বলে, মেডিসন নামটা তোমার পালক পিতামাতার দেওয়া, তুমি আমার কাছে সবসময় এমিলিই থাকবে। সে আরো বলে, যারা একসময় আমার অস্তিত্ব ধ্বংস করতে চেয়েছিল আমি এর বদলা নেব, আমি একে একে সবাইকে হত্যা করব। তখন মেডিসন তাকে গেব্রিয়েল বলে সম্বোধন করে এবং সে গেব্রিয়েলকে এগুলো করতে নিষেধ করে। এরপর মেডিসন আর সিডনি পুলিশ স্টেশন থেকে বের হয়ে যায়। তারা পুলিশ স্টেশন থেকে বের হয়ে যাবার পর ডিটেকটিভ শ তার যে সহকর্মীকে মেয়েটির ছবির বয়স বাড়িয়ে দেওয়ার জন্য বলেছিল, সে মেয়েটির ছবিটি শকে দেখায়। আর ছবিটি দেখে ডিটেকটিভ শ রীতিমতো চমকে ওঠে, কারণ ছবিটা মেডিসনের সাথে পুরোপুরি মিলে যায়। সে মনে মনে বলে, তাহলে মেডিসনে একসময় ডক্টর ওয়েবরের পেশেন্ট ছিল, আর এটা তাদের সন্দেহকে আরো বহুগুণে বাড়িয়ে দেয়। এদিকে গাড়িতে যাওয়ার সময় মেডিসন সিডনিকে বলে সে খুনির নাম জানতে পেরেছে, তার নাম গেব্রিয়েল। কিন্তু গেব্রিয়েলটা আসলে কে সেটা জানতে মেডিসন তাকে দত্তক নেওয়া মায়ের কাছে যায়। তাকে জিজ্ঞাসা করে তার কোনো আপন ভাই ছিল কিনা, কিন্তু তার মা বলে না, তার জানা মতে মেডিসনের কোনো ভাই ছিল না। মেডিসন বলে, তাহলে গেব্রিয়েল কে? গেব্রিয়েল নামটা শুনে তার মা চমকে যায়। সে ভিসিআরে একটা ভিডিও প্লে করে, যেটা ছিল মেডিসনের নবম জন্মদিনের ভিডিও। সেখানে দেখা যায় মেডিসন তার পাশে গেব্রিয়েল নামক কারোর সাথে কথা বলছে, কিন্তু সেখানে কাউকে দেখা যায় না। তখন মেডিসনের মা অন্তঃসত্ত্বা ছিল, মানে সিডনি তখন তার পেটে ছিল। গেব্রিয়েল মেডিসনকে বলতো সিডনি জন্ম নিলে মেডিসন তাকে ভুলে যাবে, আর একটা খেলনা টেলিফোনের মাধ্যমে তাদের দুজনের মধ্যে এসব কনভারসেশন চলতো। মেডিসনের মা মনে করত মেডিসন মনে মনে একটা কাল্পনিক বন্ধুর সাথে কথা বলতো। সে ভাবতো মেডিসনের আগে যে খারাপ অতীত ছিল সেটা থেকে বেরিয়ে আসার জন্য সে গেব্রিয়েল নামক একজন কাল্পনিক চরিত্র তৈরি করেছিল, আর মেডিসনকে পর্যাপ্ত ভালোবাসা দিয়ে রাখলে সে আস্তে আস্তে গেব্রিয়েলকে ভুলে যাবে, আর তারা সেটা পেরেছিল। অপরদিকে দেখা যায় ডিটেকটিভ কোকোয়াশ ডক্টর ওয়েবারের ফাইল ঘাঁটতে গিয়ে কিছু পেনড্রাইভ খুঁজে পায়। সেখানে একটা ভিডিওতে ডক্টর ওয়েবারকে এমিলি নামে একজন পেশেন্টের ব্যাপারে কিছু বলতে দেখা যায়। তাহলে মেডিসনই এমিলি, এ ব্যাপারে সে শতভাগ শিওর হয়ে যায়। সে পেনড্রাইভে একটা ছবি পায় যেটা ছিল তিনজন ডাক্তারের। তারা তিনজনই এই একই কেসের উপর কাজ করেছে, কিন্তু তাদের মধ্যে ডক্টর ওয়েভার এবং ডক্টর ভিক্টর ফিল্ডস দুজনেই রিসেন্টলি খুন হয়ে গেছে। আর বাকি থাকা অপর ডক্টরের নাম জন গ্রেগরি। ডিটেকটিভ শ একটা অজানা আশঙ্কায় দ্রুত নেট থেকে ডক্টর গ্রেগরির অ্যাড্রেস খুঁজে বের করার চেষ্টা করে। অপরদিকে আমরা দেখতে পাই মেডিসন তার ওয়াশরুমে যখন ফ্রেশ হচ্ছিল সে আয়নাতে অচেনা একটা লোককে দেখতে পায়, আর যেটা ছিল ডক্টর গ্রেগরি। আর তখনই তার চারপাশে সবকিছু পরিবর্তন হতে শুরু করে। মেডিসন নিজেকে অন্য কারো ওয়াশরুমে আবিষ্কার করে, আর সেখানে ধারালো অস্ত্র হাতে সেই অদ্ভুত মানুষটাকে দেখা যায়। এদিকে ডিটেকটিভ শ ডক্টর গ্রেগরির অ্যাড্রেস খুঁজে বের করে দ্রুত তার অ্যাপার্টমেন্টে হাজির হয়। সে ডক্টর গ্রেগরির ওয়াশরুমে ঢুকতেই বাথটবে গ্রেগরির ক্ষতবিক্ষত মৃতদেহ পড়ে থাকতে দেখে। এদিকে মেডিসন ডিটেকটিভ শকে দেখছে, সে যেন তার সামনেই দাঁড়িয়ে আছে। সে ডিটেকটিভ শকে সতর্ক করে যে খুনি এখনো এখানে আছে, কিন্তু ডিটেকটিভ শ সেখানে মেডিসনকে দেখতে পায় না, কিন্তু সে টের পেয়ে যায় যে সেখানে কেউ উপস্থিত আছে। তখনই খুনিটা তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ডিটেকটিভ শ প্রশিক্ষিত ও তার হাতে বন্দুক থাকায় খুনিটা তার সাথে পেরে ওঠে না। আর তখনই ডিটেকটিভ শ খুনির বীভৎস চেহারা প্রথম নিজ চোখে দেখে। সে খুনির দিকে কয়েক রাউন্ড গুলি ছোড়ে, কিন্তু খুনিটা দৌড়ে পালিয়ে যেতে থাকে। এখানে স্পষ্ট লক্ষ্য করা যায় খুনিটা যেন উল্টো দৌড়াচ্ছে, আর তার হাত পা কেমন যেন বেঁকা টাইপের। আর সে বিল্ডিং থেকে যেভাবে লাফিয়ে লাফিয়ে নামছিল সেটা স্বাভাবিক মানুষের পক্ষে কখনোই সম্ভব না। ডিটেকটিভ শ তার পিছু নিয়ে আন্ডারগ্রাউন্ডে একটা ভুতুড়ে জায়গায় পৌঁছায়। সেখানে খুনিটা আবারও তার উপর হামলা করে, কিন্তু এবারও খুনিটা পেরে ওঠে না। সে অদ্ভুতভাবে সেখান থেকে পালিয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় ডিটেকটিভ শ আর রেজিনা মস মেডিসনের বাড়িতে উপস্থিত হয়েছে। তারা মেডিসনকে বলে, খুন হওয়া তিনজন ডাক্তারই 30 বছর আগে তোমার চিকিৎসার সাথে জড়িত ছিল এবং তোমার আসল নাম এমিলি নয় কি? মেডিসন বলে এ বিষয়ে সে কিছুই জানে না, তার কিছুই মনে নেই। তারা মেডিসনের অতীতের কথা মনে করাতে একজন হিপনোথেরাপিস্টের সাহায্য নেয়। তখন মেডিসনের ছোটবেলার কিছু দৃশ্য দেখা যায়। দেখা যায় গেব্রিয়েলের কথা শুনে উল্টোপাল্টা কাজ করার কারণে মেডিসনকে প্রায়ই বকা শুনতে হতো। ওদের মধ্যে যেহেতু খেলনা টেলিফোনের মাধ্যমেই কথা হতো, তো একদিন গেব্রিয়েল মেডিসনকে ভুলভাল বোঝায় যে সিডনির জন্ম উপলক্ষে বানানো কেকটা কেটে বাবা মাকে সারপ্রাইজ দিতে হবে। তো তার কথা মতো মেডিসন একটা ছুরি নিয়ে কেকটা কাটতে যায়। তখনই দেখা যায় তার চারপাশের সবকিছু পরিবর্তন হতে শুরু করেছে। দেখা যায় খাটে মেডিসনকে দত্তক নেওয়া বাবা মা শুয়ে আছে, আর মেডিসন ঠিক তার অন্তঃসত্ত্বা মায়ের পেটের উপরে ছুরি ধরে আছে। তখনই মেডিসনের মায়ের ঘুম ভেঙে যায়। গেব্রিয়েল তার মায়ের পেটে ছুরি ঢুকিয়ে দিতে বলে, কিন্তু তখনই মেডিসনের হুঁশ চলে আসে এবং সে ভয় পেয়ে চিৎকার করে ওঠে। হিপনোথেরাপিস্ট মেডিসনকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। মেডিসনের এখন অনেক কথাই মনে পড়েছে। এখনকার মতো পরিস্থিতিতে সে আগেও পড়েছে। সে বলে গেব্রিয়েল সিডনিকে হত্যা করতে চাইতো, কারণ সে জানতো সিডনি আসলে মেডিসন তাকে ভুলে যাবে, আর সত্যি সেটাই হয়েছিল। এদিকে গেব্রিয়েল সেরেনা নামে যে মহিলাকে চিলেকোঠায় বেঁধে রেখেছিল, সে কোনোভাবে নিজের হাতের বাঁধন খুলতে সক্ষম হয়। সে যখন সেখান থেকে বের হতে যাবে তখনই ফ্লোর ভেঙে নিচে পড়ে যায়, আর আমরা দেখতে পাই সেটা ছিল মেডিসনেরই বাড়ি। আর এটা দেখে সেখানে উপস্থিত সবাই আশ্চর্য হয়ে যায়। মেডিসনের বাড়ির চিলেকোঠায় সার্চ করে পুলিশ খুনির কোট আর খুনের কাজে ব্যবহৃত সেই অস্ত্রটা খুঁজে পায়। তারা মেডিসনকে গ্রেফতার করে। ডিটেকটিভ শ আর রেজিনা মস মেডিসনকে থানায় এনে জিজ্ঞাসাবাদ করছে, কারণ সমস্ত খুনের দায় এখন মেডিসনের উপর পড়েছে। মেডিসন বলে এগুলো গেব্রিয়েল করেছে, কিন্তু তারা তার কথা না শুনে তার উপর দোষ চাপানোর চেষ্টা করে। তখন মেডিসন জোরে চিৎকার করে উঠলে আশেপাশের লাইটগুলা ব্লাস্ট হয়ে যায়, কিন্তু মেডিসনের ভিতর এই শক্তি কিভাবে আসলো? তখনই ডিটেকটিভ শ এর ফোন বেজে ওঠে। মেডিসন বলে গেব্রিয়েল ফোন করেছে। সত্যি তাই, ফোনে গেব্রিয়েল ডিটেকটিভ শকে হুমকি দিতে থাকে এবং সে তার অস্ত্র ও কোট ফেরত চায়। সেখান থেকে জানা যায় মেডিসন গেব্রিয়েলকে ডেভিল বলে ডাকতো। এদিকে সিডনি তার মায়ের কাছ থেকে মেডিসনকে দত্তক নেওয়া এজেন্সির একটা স্লিপ ম্যানেজ করে। সেই এজেন্সিতে যোগাযোগ করে জানতে পারে সিমিয়ন রিসার্চ হসপিটাল থেকে তাদের কাছে এমিলিকে পাঠানো হয়েছিল। সিডনি বহুদূর গাড়ি চালিয়ে সিমিয়ন রিসার্চ হসপিটালে যায়, কিন্তু হসপিটালটি আরো অনেক বছর আগেই বন্ধ হয়ে গেছে।
সে হাসপাতালে ঢোকে এবং রেকর্ড রুমে এমিলির কিছু ডকুমেন্ট ও ভিডিও ক্যাসেট খুঁজে পায়। সে সেগুলো বাড়িতে নিয়ে আসে। বাড়িতে সিডনি ও তার মা প্রথম ক্যাসেটটা প্লে করে। ভিডিওতে সেরেনা নামে 15 বছরের একটা মেয়েকে দেখা যায়। সে ধর্ষণের শিকার হয়ে গর্ভধারণ করে একটা বাচ্চার জন্ম দেয়, যার নাম এমিলি। ভিডিওতে সেরেনা বলে সে বাচ্চাটিকে রাখতে চায় না, কারণ তার মা বাচ্চাটিকে মেনে নেয়নি, তাই সে এমিলিকে সিমিয়ন রিসার্চ হসপিটালের তত্ত্বাবধানে দিতে চায়। এটা দেখে সিডনির মা খেপে যায়, কারণ এমিলি মানে মেডিসনকে যখন তারা দত্তক নিয়েছিল তাকে বলা হয়েছিল তার মা নাকি তাকে জন্ম দেওয়ার সময় মারা যায়। যাই হোক, একটা সত্য যখন বের হয়েছে আরো অনেক কিছুই বের হবে। পরের ক্যাসেটে ডক্টর ওয়েবরকে সিডনির সাথে কথা বলতে দেখা যায়। সেখানে ডক্টর ওয়েবর বলে সে গেব্রিয়েলকে ঘুমের ইনজেকশন দিয়ে ঘুম পড়িয়ে রেখেছে, কারণ সে এমিলির সাথে একাকী কিছু কথা বলতে চায়। এমিলিকে বেশ কিছু কথা জিজ্ঞাসা করার পর সে গেব্রিয়েলের ঘুম ভাঙাতে যায়। তখন এমিলির পিছনে জোড়া লাগা এক ভয়ঙ্কর চেহারার প্যারাসিটিক টুইন দেখা যায়, আর এটাই হলো গেব্রিয়েল। গেব্রিয়েলকে দেখে সিডনি ও তার মা ভয়ে আটকে ওঠে, কিন্তু গেব্রিয়েলটা আসলে কে? ডক্টর ওয়েবার বলে এটা টেরেটোমার এক্সট্রিম ভার্সন, এটা একটা টিউমার যেটার মধ্যে চোখ, হাত, মুখ জন্ম নিয়েছে, আর এটাকে প্যারাসিটিক টুইন বলা যায়। এক কথায় এটা একটা প্যারাসাইট যেটা এমিলির শরীর থেকে খাদ্য গ্রহণ করে বেঁচে থাকে। আবার তাদের দুজনের একই মস্তিষ্ক, কিন্তু মস্তিষ্কটার বেশিরভাগ অংশ গেব্রিয়েলের দখলেই থাকতো। এমনকি মস্তিষ্কের যে অংশটা দর্শন ক্রিয়া বা চোখে দেখার কাজ করে সেটাও প্রায় সময় গেব্রিয়েলের নিয়ন্ত্রণে থাকতো। গেব্রিয়েল তাকে যেটা দেখাতো সে চোখে সেটাই দেখতো, এজন্য প্রায় তাকে হ্যালুসিনেট হতে দেখা যেত।
গেব্রিয়েল মেডিসনকে মস্তিষ্কের একটা কারাগারের মধ্যে বন্দি রেখে তাকে বোঝাতো সে হয়তো ভালোভাবে জীবনযাপন করছে। অপরদিকে সে তার শরীরটা হাইজ্যাক করে নানা রকম কুকর্ম করে বেড়াতো। একসময় লক্ষ্য করা গেল যে গেব্রিয়েলের ভিতরে একটা সুপার পাওয়ার আছে এবং দিন দিন তার পরজীবী স্বভাব বেড়ে যেতে লাগলো এবং হিংস্র হয়ে যেতে লাগলো। ডাক্তাররা লক্ষ্য করলো এমিলির শরীর থেকে বেশিরভাগ তরল অংশ গেব্রিয়েল চুষে নিচ্ছে। সবকিছু মিলিয়ে তারা এই প্যারাসাইটটাকে কেটে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিল। তারা গেব্রিয়েলের শরীরের বেশিরভাগ অংশ কেটে ফেলে দিল, কিন্তু তাদের দুজনের মস্তিষ্ক একই থাকায় ঝুঁকিগত কারণে কেবল তার মুখমণ্ডলের অংশটুকু না কেটে সেটা এমিলির মাথার পিছনে ঢুকিয়ে সেলাই করে দেয়। এইভাবে তারা এমিলিকে স্বাভাবিক জীবনযাপনের ব্যবস্থা করে দিল। সবকিছু তো ঠিকঠাক চলছিল, কিন্তু 30 বছর পর গেব্রিয়েল আবার কিভাবে ফিরে এলো? যেদিন এমিলি বা মেডিসনকে তার স্বামী ডেরিক জোরে দেওয়ালের সাথে মাথা ঠুকে দিয়েছিল, সেদিন তার মাথার পিছনে ফেটে যায় এবং সেটা গেব্রিয়েলকে জাগিয়ে দেয়। এদিকে পুলিশ মেডিসনকে থানার ভিতরে একটা সেলে বন্দি করে রেখেছে। সেখানে কিছু উচ্ছৃঙ্খল মহিলারা মেডিসনের উপর হামলা করে, আর এটা ছিল তাদের চরম ভুল। গেব্রিয়েল বেরিয়ে আসে এবং সেলের প্রত্যেকটা বন্দি মহিলাকে ভয়ানকভাবে মারতে থাকে। একজন পুলিশ ছুটে এলে সে তাকে মেরে ফেলে এবং তার কাছ থেকে চাবি নিয়ে সেল থেকে বের হয়ে যায়। সেই স্টোর থেকে তার কোট আর সেই ধারালো অস্ত্রটা নিয়ে নেয়। এরপর সে পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ে। আমরা এখানে তার সুপার হিউম্যানিটিক পাওয়ার দেখতে পাই। সে একে একে থানার সকল পুলিশকে হত্যা করতে থাকে। এদিকে সিডনি ডিটেকটিভ শকে ফোন করে মেডিসনের অতীতের ব্যাপারে সমস্ত কথা বলে দেয়। সে এটাও বলে গেব্রিয়েল মেডিসনের ভিতরেই আছে, আর মেডিসনের বাড়ির চিলেকোঠা থেকে যাকে উদ্ধার করা হয়েছে সে তার আসল মা এবং গেব্রিয়েল তাকে পরবর্তী টার্গেট করবে। ডিটেকটিভ শ আর মস সেখানে উপস্থিত হয়। তারা গেব্রিয়েলকে গুলি করতে থাকে, যদিও সেগুলো তার গায়ে লাগে না। একসময় ডিটেকটিভ শ গেব্রিয়েলের পিছনে দাঁড়িয়ে মেডিসনকে ডাক দেয় যাতে মেডিসনের হুঁশ ফিরে আসে, কিন্তু গেব্রিয়েল মেডিসনকে তার মনের কারাগারে বন্দি করে রেখেছে। ফলে মেডিসন ইচ্ছা করলেও সেখান থেকে বের হতে পারছে না। গেব্রিয়েল ডিটেকটিভ শ আর মসের উপর হামলা করে তাদের আহত করে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে সিডনি সেরেনাকে যে হসপিটালে রাখা হয়েছে সেখানে যায়, কিন্তু সেখানকার সিকিউরিটি গার্ড তাকে আটকে দেয়। তখনই সেখানে বিদ্যুতের সমস্যা দেখা যায়। আমরা আগেও দেখেছি গেব্রিয়েলের সুপার হিউম্যানিটির প্রভাবে সেখানকার লাইটগুলো স্পার্ক করে, তার মানে গেব্রিয়েল এখানেও উপস্থিত হয়েছে। সিকিউরিটি গার্ডের হার্টে ইলেকট্রিক পেসমেকার লাগানো থাকায় সেটা ব্লাস্ট হয়ে সিকিউরিটি সেখানেই মারা যায়। গেব্রিয়েল সিডনির উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সিডনি সেখানে একটা উপস্থিত বুদ্ধি কাজে লাগায়। সে জোরে জোরে মেডিসনকে ডাকতে থাকে এবং তাকে বলে তার পেটের বাচ্চাগুলো এতদিন গেব্রিয়েল নষ্ট করেছে, সে এতদিন এই ভ্রূণগুলোকে তার মধ্যে বেঁচে ছিল। এই ইমোশনটা মেডিসনকে জাগিয়ে দেয় আর সে ব্রেনকে তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়। দেখা যায় মনের মধ্যে মেডিসন গেব্রিয়েলের মুখোমুখি হয়েছে। এদিকে এগুলো যখন চলছে ততক্ষণে গেব্রিয়েল সিডনিকে গুলি করে মেরে ফেলে এবং সে সেরেনার উপরও ঝাঁপিয়ে পড়ে। গেব্রিয়েল মন থেকে সিডনি আর সেরেনাকে মেরে ফেললেও আসলে সেটা ঘটেনি, কারণ তাদের মারার আগেই মেডিসন গেব্রিয়েলকে তার মনের কারাগারে বন্দি করে ফেলেছে। তার মানে গেব্রিয়েল মেডিসনের সাথে যেটা করত তার ক্ষেত্রেও সেটাই হয়েছে। সিডনি আর সেরেনা দুজনেই বেঁচে আছে, তারা একে অপরকে আলিঙ্গন করে এবং সিনেমাটির হ্যাপি এন্ডিং হয়। কিন্তু আমরা লক্ষ্য করি লাইটগুলো তখনও স্পার্ক করছে। গেব্রিয়েল কিন্তু মারা যায়নি, তাকে মনের কারাগারে বন্দি করে রাখা হয়েছে। গেব্রিয়েল কি আবারও ফিরে আসবে? হ্যাঁ, আবারও আসতে পারে, কারণ এখানে অনেক কাহিনী খোলাসা করে দেখানো হয়নি। পার্ট 2 আসলে আমরা সেগুলো বিস্তারিত দেখতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গল্পতে। আল্লাহ হাফেজ।